বলছে একটা হাইড্রোজেন পরমাণু, এই যে এটা হচ্ছে BUET আসছিল, ঠিক আছে, এইটা হচ্ছে BUET ষোলো সতেরোর কোয়েশ্চেন, BUET ষোলো সতেরো, ওকে, একদম সহজ। তখন তো শর্ট সিলেবাস ছিল না, তখন চৌম্বক ছিল সিলেবাসের মধ্যে। লাস্ট চার পাঁচ বছর ধরে হচ্ছে চৌম্বক থেকে কোনো প্রশ্ন আসে না, ভেরি স্যাড পার্ট। যাই হোক, চৌম্বক একটা খুব ইন্টারেস্টিং চ্যাপ্টার, আসো ম্যাথটা করি। বলছে একটা হাইড্রোজেন পরমাণুর প্রথম ইলেকট্রনের কক্ষপথের ব্যাসার্ধ হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ অ্যাংস্ট্রম। এই কক্ষপথে ইলেকট্রনটা এত into ten to the power six সমগতিতে বা সমদ্রুতিতে চলতেছে। এই ইলেকট্রনের গতির ফলে নিউক্লিয়াসের কেন্দ্রে সৃষ্ট চৌম্বক ক্ষেত্রের মান কত? আচ্ছা, প্রথমে এখানে বুঝো চৌম্বক ক্ষেত্র কেন তৈরি হবে। দেখো, আমার ইলেকট্রন ঘুরতেছে কেমনে? ইলেকট্রন ঘুরতেছে হচ্ছে একটা বৃত্তাকার পথে। আচ্ছা, ইলেকট্রন যদি বৃত্তাকার পথে ঘুরে, ইলেকট্রন কি চার্জ ক্যারিয়ার না? চার্জ ক্যারি করে নিয়ে যাচ্ছে। সো যখন বৃত্তাকার পথে প্রদক্ষিণ করবে তখন কি এখানে একটা তড়িৎ প্রবাহ হবে না? চার্জ ঘুরতেছে ভাই, চার্জ যদি ঘুরে এখানে কি একটা তড়িৎ প্রবাহ তৈরি হবে না? কন্টিনিউয়াসলি চার্জ মুভ করতেছে, অবশ্যই তৈরি হবে। তাইলে একটা বৃত্তাকার পথে যদি তড়িৎ প্রবাহিত হয়, সেই বৃত্তের সেন্টারে আমরা চৌম্বক ক্ষেত্র বের করতে পারি না? এতক্ষণ ধরে তো এটাই বের করতেছিলাম, নিউক্লিয়াস কোথায় থাকে? সেন্টারে থাকে। তার মানে ইলেকট্রনটা যে ফ্লো করতেছে এই বৃত্তাকার পথে, তার জন্য সেন্টারে চৌম্বক ক্ষেত্র আমার বের করে দেখাইতে হবে। এটা কেমনে বের করব? প্রথমে আমরা একটা কাজ করি, এই ইলেকট্রন ফ্লো হওয়ার জন্য এখানে কতখানি কারেন্ট তৈরি হবে সেটা বের করি। সেটা বের করলেই কিন্তু ম্যাথটা সলভড। কারণ তোমার সেন্টারে তৈরি হওয়া চৌম্বক ক্ষেত্রের ফর্মুলা কি? Mu naught I divided by two A, যেখানে এটা হবে হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, সেটা তোমার দেওয়াই আছে ব্যাসার্ধ কত, এই যে ব্যাসার্ধ হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ অ্যাংস্ট্রম। তার মানে সামহাও এই ইলেকট্রন ফ্লো করার জন্য কতটুকু কারেন্ট এখানে তৈরি হয়েছে বা কতটুকু তড়িৎ প্রবাহিত হচ্ছে সেটা যদি বের করতে পারো তাইলেই আসলে ম্যাথটা সলভড। আচ্ছা, এখন এই তড়িৎ প্রবাহ কেমনে বের করব? দেখো, তড়িৎ প্রবাহের ফর্মুলা কি এখানে লিখতেছি, হ্যাঁ, এখানে তড়িৎ প্রবাহ হচ্ছে প্রবাহিত চার্জ ডিভাইডেড বাই চার্জ প্রবাহে প্রয়োজনীয় সময়। আচ্ছা, এই যে ইলেকট্রনটা, ইলেকট্রনটা একবার ঘুরে আসতে কতটুকু সময় লাগতেছে? একবার ঘুরে আসতে তার পর্যায়কালের সমান সময় লাগতেছে, অনেকটা পর্যায়বৃত্ত গতির মতো। ইলেকট্রন একবার যখন ঘুরে আসবে আমরা কি বলবো? একটা পর্যায় কমপ্লিট হইছে। তার মানে ইলেকট্রন একবার ঘুরে আসতে তার সময় লাগতেছে পর্যায়কালের সমান পরিমাণ সময়, এবং এই সময়ে কতটুকু চার্জ এই পথে পরিবাহিত হচ্ছে বা প্রবাহিত হচ্ছে? ইলেকট্রনের সমান পরিমাণ চার্জ, আর তো কেউ ফ্লো করতেছে না। একটা ইলেকট্রন এই বৃত্তাকার পথে ঘুরতেছে, তার ঘুরে আসতে সময় লাগতেছে পর্যায়কালের সমান পরিমাণ সময়, ধরলাম টি। তাহলে বলতো টি সময়ে এই বৃত্তাকার পথে কতটুকু চার্জ পরিভ্রমণ করতেছে? ইলেকট্রনের চার্জের সমান পরিমাণ চার্জ। তাহলে ইলেকট্রনের পর্যায়কাল যদি টি হয়, সেই টি সেকেন্ডে এই বৃত্তাকার পথে কতটুকু চার্জ ঘুরতেছে? চার্জ ঘুরতেছে one point six into ten to the power minus nineteen coulomb.
ঠিক আছে? তাহলে একক সময়ে কতটুকু চার্জ ঘুরতেছে? একক সময়ে ঘুরতেছে কিউ বাই টি পরিমাণ চার্জ, মানে one point six into ten to the power minus nineteen divided by T. এবং একক সময়ে যতখানি চার্জ প্রবাহিত হবে সেটাই কি কারেন্ট না? সেটাই কিন্তু কারেন্ট। তার মানে এখানে কারেন্টের মানটা হবে হচ্ছে one point six into ten to the power minus nineteen divided by ইলেকট্রনের পর্যায়কাল। আর এক ঝামেলা, ইলেকট্রনের পর্যায়কাল কেমনে বের করব? ইলেকট্রন একবার ঘুরে আসতে কতটুকু সময় লাগছে এটা ভাইয়া কেমনে বুঝবো? এটা বের করাও কিন্তু খুব সহজ। দেখো, পর্যায়কাল এবং কৌণিক বেগের মধ্যে সম্পর্ক কি? পর্যায়কাল এবং কৌণিক বেগের মধ্যে সম্পর্ক, একটা কাজ করো, এই বরাবর একটু লাইন টানো, জীবনটা সহজ হয়ে যাবে। কোন বরাবর ভাইয়া? এই বরাবর, ঠিক আছে? ওকে, পর্যায়কাল এবং কৌণিক বেগের মধ্যে সম্পর্ক হচ্ছে T is equals to two pi divided by omega, ঠিক আছে? এখন আমাকে তো ওমেগা দিয়ে দেয় নাই, আমাকে দিয়ে দিছে হচ্ছে ইলেকট্রনের রৈখিক বেগ, এবং বলে দিছে এটা সমগতিতে গতিশীল, তার মানে ইলেকট্রনের যে রৈখিক বেগ সেটার মানটা কনস্ট্যান্ট। তাই রৈখিক বেগের মান যদি কনস্ট্যান্ট হয়, কৌণিক বেগ আর রৈখিক বেগের মধ্যে সম্পর্ক কি? সম্পর্ক হচ্ছে V is equals to omega R. তাহলে ওমেগা সমান কি হবে? ভি ডিভাইডেড বাই আর। তাহলে যদি বসাই দেই two pi divided by V by R, তার মানে two pi R divided by V. এইটা হচ্ছে ইলেকট্রনটার পর্যায়কাল, এবং এই পর্যায়কালের মানটা এখানে বসায় দাও, তাহলে কারেন্টের মান পাওয়া যাবে। তাহলে বলো কারেন্ট কত হবে? বসিয়ে দাও পর্যায়কালের মান one point six into ten to the power minus nineteen divided by two pi R by V. তাহলে ভিটা উপরে যাবে, তাহলে one point six into ten to the power minus nineteen multiplied by V. ভিটা হচ্ছে ইলেকট্রনের রৈখিক বেগ, ওই যে two point two into ten to the power six divided by হচ্ছে টু পাই আর। আরটা কি? আর হচ্ছে ইলেকট্রনের ঘূর্ণন পথের ব্যাসার্ধ, এবং এই ব্যাসার্ধটা হবে এই বৃত্তাকার পথের ব্যাসার্ধের সমান, ঠিক আছে? তাহলে আমরা কারেন্ট তো পেয়ে গেছি। কারেন্ট যদি পেয়ে যাই, এই বৃত্তাকার পথে কারেন্ট ফ্লো করার জন্য সেন্টারে কতটুকু চৌম্বক ক্ষেত্র তৈরি হবে সেটা পারি না? পারি, কিন্তু মনে হচ্ছে পারি না, কিন্তু আসলে আবার পারি। বলো চৌম্বক ক্ষেত্র বের করার ফর্মুলা কি? সেন্টারে বৃত্তের B is equals to mu naught I divided by two R. যাই না এতক্ষণ ধরে ম্যাথ করে আসতেছি। তাহলে আসেন মানটা একটু বসাই দেই। তাহলে এখানে আছে mu naught divided by two R. Okay, I এর মান কত? আই এর মান হচ্ছে one point six into ten to the power minus nineteen multiplied by V divided by হচ্ছে টু পাই আর। এখন জাস্ট মান বসানো। দেখো এখানে mu naught by four pi চলে আসতেছে। ওকে, এখানে আসতেছে one point six into ten to the power minus nineteen. V এর মান কত? ভি এর মান হচ্ছে two point two into ten to the power six divided by, এখানে তো ফোর পাই চলে আসছে, মানে নিচে আসবে হচ্ছে আর স্কোয়ার্ড। সো দেখো mu naught by four pi এর মান কত? Ten to the power minus seven. এখানে আছে হচ্ছে one point six into two point two into ten to the power minus thirteen. এবং নিচে কত আছে? নিচে আছে হচ্ছে ব্যাসার্ধ। ব্যাসার্ধ কত? Zero point five angstrom. Okay, ব্যাসার্ধ হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ অ্যাংস্ট্রম, মানে five into ten to the power minus eleven এত মিটার। এটা হচ্ছে ব্যাসার্ধ। এটা যদি স্কোয়ার করি কত হবে? স্কোয়ার করলে হবে হচ্ছে twenty five Multiplied by ten to the power minus twenty two, দুঃখিত টোয়েন্টি টু, ঠিক আছে? সো এখান থেকে জাস্ট ক্যালকুলেশন করা। সো উপরে আসবে হচ্ছে ওয়ান, অন্য কালার দিয়ে লিখি, আদারওয়াইজ তোমরা কনফিউজড হয়ে যাবা। দেখো এটা দিয়ে লেখো one point six into two point two divided by twenty five. এখানে কত আসে ভাইয়া? Ten to the power minus twenty, ten to the power minus twenty two, তার মানে মাল্টিপ্লাইড বাই একশো, তার মানে উপরে যাবে হচ্ছে চার, চার into one point six into two point two. এখন জাস্ট ক্যালকুলেট করো, তাইলেই হয়ে যাবে, ঠিক আছে? সো যদি আমরা এখান থেকে ক্যালকুলেট করি তাহলে কত আসবে? চার ষোলো হচ্ছে চৌষট্টি, সিক্স পয়েন্ট ফোর ইন্টু হচ্ছে টু পয়েন্ট টু। এখান থেকে জাস্ট ক্যালকুলেশন করো, হ্যাঁ, six point four multiplied by two point two কত আসে বলো তো? যদি এখান থেকে করি তাহলে আসবে হচ্ছে বারো, তো এমনি আসতেছে, আরো বেশি আসবে বারো। আচ্ছা ক্যালকুলেশনটা আমি আর না করি, হ্যাঁ লাস্টের টুকু এইটুকু খালি তোমরা করে দাও ভাই, আর কিছু লাগবে না। এটা অ্যান্সারটা বের করে দাও তো কত আসে, বলো বলো বলো, জাস্ট এটা অ্যান্সারটা বের করো। Six point four multiplied by two point two, ঠিক আছে? সো যদি আমরা নর্মালি করতাম এমনিতে তো একশো আঠাইশ আসতো, মানে হচ্ছে বারো দশমিক আট আসতো, বাট তার সাথে আবার পয়েন্ট টু আছে। সো পয়েন্ট টু বারো দশমিক আরও এক এক দশমিক দুই আট অ্যাড হবে, তাই না? বারো দশমিক আট আসতো, বারো দশমিক আটের সাথে আরও এক দশমিক দুই আট অ্যাড হবে, তার মানে তেরো চোদ্দো, চোদ্দো দশমিক শূন্য আট না, চোদ্দো দশমিক শূন্য আট টেসলা, এটা হবে হচ্ছে মান। ওকে, আমি যদি বের করি প্রপার রেজাল্ট আসবে হচ্ছে চোদ্দো দশমিক, অন্য কালার দিয়ে লিখে দিই, চোদ্দো দশমিক শূন্য আট, ইজি টু ক্যালকুলেট। ওকে ভাইয়া মুখে মুখে কেন ক্যালকুলেশন করেন, হাতে যদি ক্যালকুলেটর থাকে মুখে ক্যালকুলেশন করার কি দরকার? এই ম্যাথটা যখন ঢাকা ভার্সিটি রিটেনে আসবে তুমি কি ক্যালকুলেটর দিয়ে সলভ করবা নাকি? তোমার যে ক্যালকুলেটর আছে ঢাকা ইউনিভার্সিটিতে নাই, কিন্তু বাচ্চারা ফার্স্ট ইয়ার যা করছো করছো, সামনে যত দিন আসবে তোমার কিন্তু ক্যালকুলেটর ছাড়া প্র্যাকটিস করার অভ্যাস করতে হবে। তুমি যদি মনে করো অ্যাডমিশনের মধ্যে এক মাসের মধ্যে তুমি ক্যালকুলেটর ছাড়া হ্যান্ড ক্যালকুলেশন শিখে ফেলবা, কিন্তু হয় না, এটা প্রপার প্র্যাকটিস, ঠিক আছে? এই যে অনেকেই জিজ্ঞাসা করে যে ভাই হ্যান্ড ক্যালকুলেশন কেমনে করবো, হ্যান্ড ক্যালকুলেশন কেমনে করবো, it's practice. তুমি যখন প্র্যাকটিস করবা জিনিসটা অটো আসবে। তুমি যখন প্র্যাকটিস করবা না, এটা এক মাস দেড় মাসে হওয়া সম্ভব না। দুই একটা শর্ট টেকনিক আছে বা কয়েকটা শর্টকাট আছে, বাট সব জায়গায় তুমি শর্টকাট অ্যাপ্লাই করতে পারবা না। এবং দেখা যাবে তোমার যদি প্র্যাকটিস না থাকে তুমি শর্টকাটও ভুলে যাবা বা শর্টকাট অ্যাপ্লাই করার সময়ও ভুল হবে। সো প্রপার হ্যান্ড ক্যালকুলেশনের স্কিল যদি গেইন করতে চাও রেগুলার প্র্যাকটিস করো। এরকম ম্যাথ প্রথমেই ক্যালকুলেটারে হাত দিও না, প্রথমে নিজে করার চেষ্টা করো। প্রথমে তো পারবা না, আমিও কি এগুলো আগে আগেই পারতাম নাকি, এখনও কি অনেক ভালো পারি তাও তো না, এখনও আরও প্র্যাকটিস করার আছে, এখনও আরও পারফেকশনের দিকে যাওয়ার আছে। সো তুমি যত প্র্যাকটিস করবা তত পারফেকশনের দিকে যাবা। আর প্র্যাকটিস যদি না করো, যদি মনে করো যে হ্যাঁ অ্যাডমিশন টাইমে গিয়ে আমি এমন কোনো জাদুকরি টোটকা শিখবো যেটা আমাকে এক মাস বা দুই মাসে হ্যান্ড ক্যালকুলেশনে বস করে দিবে, তুমি আসলে একটা বোকার স্বর্গে বাস করছো, ঠিক আছে? যেই ছেলে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার থেকে প্র্যাকটিস করতেছে এই জিনিস, তোমার মনে হচ্ছে অ্যাডমিশনে এক মাসে তুমি তার চেয়ে স্কিলফুল হয়ে যাবা। হইতে পারো, but it's tough, very tough. যে যত পরিশ্রম করবে সে তত আগায় যাবে, ঠিক আছে? I guess clear. এটাই হচ্ছে BUET আসছিল দুই হাজার ষোলো সতেরো সালে এবং ম্যাথটা খুবই সুন্দর। আমাদের হচ্ছে একটা বৃত্তাকার পথে তড়িৎ পরিবহনের জন্য সেন্টারে চৌম্বক ক্ষেত্র বের করা লাগবে। সো আমাদের জাস্ট এটা বের করা লাগবে যে ইলেকট্রনটা যে ফ্লো করতেছে তার জন্য কতখানি কারেন্ট প্রবাহিত হচ্ছে। কারেন্টের মান বের করে ফেলতে পারলে চৌম্বক ক্ষেত্রের মান বের করে ফেলা কোনো ব্যাপার না। কারেন্ট কেমনে বের করছি? কারেন্ট হচ্ছে কিউ ডিভাইডেড বাই টি। এই যে কিউ পরিমাণ চার্জ বা ইলেকট্রনটা ফ্লো করলো, একবার ঘুরে আসতে কতটুকু সময় লাগতেছে? টি পরিমাণ সময় লাগতেছে। তার মানে এই পরিবাহীর মধ্যে দিয়ে ইলেকট্রনের চার্জের সমান পরিমাণ চার্জ পরিবাহিত হচ্ছে কত সময় জুড়ে? ইলেকট্রনের পর্যায়কালের সমান পরিমাণ সময় জুড়ে। তাহলে একক সময়ে কতটুকু চার্জ ফ্লো করতেছে? একক সময়ে ফ্লো করতেছে ভাইয়া কিউ ডিভাইডেড বাই টি পরিমাণ চার্জ, ঠিক আছে? কত? কিউ ডিভাইডেড বাই টি পরিমাণ চার্জ। এবং একক সময় যতটুকু চার্জ ফ্লো করবে সেটাই কি? সেটাই হচ্ছে কারেন্ট। সো এখান থেকে হচ্ছে আমরা কারেন্টের মানটা বের করছি, টি এর মানটাকে আমরা বের করছি। পর্যায়কাল হচ্ছে টু পাই ডিভাইডেড বাই কৌণিক বেগ, কৌণিক বেগ মানে হচ্ছে ভি ডিভাইডেড বাই আর, রৈখিক বেগ ডিভাইডেড বাই বৃত্তাকার পথের ব্যাসার্ধ। সো এখান থেকে পর্যায়কালের মান বসাই দিছি, কারেন্ট বের হয়ে গেছে, কারেন্টের মান বসাই দিছি, চৌম্বক ক্ষেত্র বের হয়ে গেছে। সহজ, পারবো, শিওর, ভেরি গুড।